হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ Roni Sikdar. আজকে চলে আসলাম আমরা নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আজকে আমরা দেখব এখানে কী কী ধরনের কবুতর ও মুরগি পাওয়া যায়। অসাধারণ একটা মুখী কবুতর ভাই হাতে নিলেন, খুবই চমৎকার। এখানে তাছাড়া রয়েছে গররা কবুতর, চিলা কবুতর, শার্টিং রয়েছে, লাল বোম্বাই গোল্লা রয়েছে, সবুজ গলা রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ চিলা, এখানে দেখতে পাচ্ছি জুটিওয়ালা সেরকম একটা কবুতর, মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে, দাম খুবই কম, মাত্র আড়াইশো টাকা পিস। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছি আমরা ছোট্ট ছোট্ট কবুতরের ছানা ওরফে বাচ্চা। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া সবুজ গলা অসাধারণ। এখানে দেখতে পাচ্ছি চুইটাল জিরা গলা অসাধারণ, মাশাআল্লাহ। এই আজকের হাটে অনেক মানুষ কবুতর কিনতে আসছে, অনেকে কিনেছে, অনেকে কিনছে, খুবই চমৎকার। আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি অসাধারণ একটা সবজি কবুতর। এখানে দেখতে পাচ্ছি সবুজ গলা কবুতরের ঝাঁক, মাশাআল্লাহ। তারা মারামারি করছে, অসাধারণ একটা দৃশ্য। এখানে দেখতে পাচ্ছি নানান প্রজাতির কবুতরও রয়েছে। এখানে যারা যারা কবুতর বিক্রি করছে অনেকেই রয়েছে খামারি ভাই, আবার অনেকে রয়েছে পাইকারি ভাই। এখানে অসাধারণ একজোড়া আমরা মুখী কবুতর দেখলাম, সিরাজি। এখানে কালদম দেখলাম, খুবই চমৎকার, মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি সবুজ গলা অসাধারণ ডাকছে। আপনারা যারা যারা কবুতর পালেন অবশ্যই কবুতরের যত্ন নেবেন। আমরা অনেকেই কবুতর পালি, এই গরমে, তীব্র গরমে কবুতরকে যত্ন দিতে পারি না। সেই যত্ন না নেওয়ার কারণে কবুতর নানানভাবে অসুস্থ হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছি আমরা অসাধারণ একটা গলা কষা সবুজ গলা, মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই সবুজ গলা গলা কষা কবুতর খুবই কম দাম আমাদের নারায়ণগঞ্জ ও ফতুল্লা কবুতর হাটে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানেও দেখতে পাচ্ছি অসাধারণ সবুজ গলা, মাশাআল্লাহ। জোড়াটি অবশ্যই ডিম পেড়ে দেবে। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাট। এখানে দেখতে পাচ্ছি এক ভাই বিক্রি করে দিল একটি পাইকারি ভাইয়ের কাছে, মাশাআল্লাহ, খুবই চমৎকার। অনেক নানা প্রজাতির কবুতরও এই খামারি ভাইয়ের কাছে রয়েছে। আমরা চলুন সামনে যাই। এখানে দেখতে পাচ্ছি আমরা সবুজ গলা, অসাধারণ খয়েরি গলা রয়েছে, চমৎকার। খয়েরি গলাটা আমার অবশ্য ভালো লেগেছে, খুবই চমৎকার। পাশে আছে শার্টিং সিরাজি, অসাধারণ। এখানে আমরা দেখতে পাচ্ছি সব সবজি রেসার, খুবই চমৎকার। আপনারা চাইলে এই সবজি রেসার সংগ্রহ করতে পারেন। চলুন ওই পাশে যাই, দেখি কি কি আছে। আজকে এই হাটের অবস্থা দেখেন আপনারা সবাই, মানুষ মাশাল্লাহ, ভালোই হয়েছে। কবুতর বেচা কিনাও মোটামুটি ভালোই চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিউটি হোমা, অসাধারণ। কিছুদিন আগে পূর্বে এই জোড়াটার দাম ছিল তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, এখন বর্তমান প্রাইস এই আট থেকে দশ হাজার টাকা। আপনার যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর মুরগির হাটে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছি আমরা অসাধারণ মুক্কি, তারপরে লাহুরি। আচ্ছা, সামনে চলি। এখানে আমরা দেখতে পাচ্ছি নানান প্রজাতির কবুতর, সবুজ গলা, চুইটাল, তাছাড়া সিলভার কালারের সিলভার কালারের এখানে রয়েছে অসাধারণ অসাধারণ কবুতর মাশাল্লাহ। এই সিলভার কালারের এই এই কবুতরগুলো খুবই চমৎকার, আমরা অনেকে পছন্দ করে থাকি। এখানে আমরা দেখতে পাচ্ছি সবুজ গলা, খুবই সুন্দর মাশাল্লাহ। এখানেও একটি কবুতর যার পর বেঁধে রেখেছে, সে উড়তে পারছে না, তবে ছাড়া অবস্থায় কি সুন্দর লাগছে মাশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আমরা অসাধারণ লাহোরি কবুতর, ঠিক আছে, মাশাল্লাহ, খুব চমৎকার। আপনারা যারা যারা এই কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই কবুতরের নাম হচ্ছে সিরাজি কবুতর। আপনারা যারা যারা কবুতর পালেন অবশ্যই কবুতরের যত্ন নেবেন, কারণ এখন প্রচণ্ড গরম পড়ে। এই গরমের ভিতরে আপনি আপনার কবুতরের অসুবিধাগুলো সুবিধা করে দেবেন, তাতে কবুতরের ভালো হবে, সুস্থ থাকবে কবুতর, মন ভালো থাকলে থাকবে আপনারও। আপনি চাইলে আরও কবুতর কিনতে পারেন আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাট থেকে। আবার আসবো, সবাই ভালো থাকবেন, সুস্থ।